এটা কি দেখছেন? টমেটো, একটা টমেটো ক্ষেত দেখায় আপনাদের, শুধু একটু দেখেন কি অবস্থা, দেখেন একটু। গাছের অস্তিত্ব নেই, একদম মারা যাওয়া অবস্থা, কিন্তু ভীষণ ধরা ধরছে টমেটো, ভীষণ।
পুরো মাইন্ড ফ্রেশ। আল্লাহ আকবার, আল্লাহ কবুল করছে রে।
এ সৃষ্টিকর্তা এরা দুই হাত ভরে দিছে। আমাদের দশ মিনিটে ভিডিও করবেন। এদিকে থেকে একটু বামে চলে যান।
লাউ গাছটা নিয়ে ঝুম করে লাউ গাছ, ওই যে ওই পাশে লাউ গাছ আছে ভাই।
এরে এরে কি অবস্থা, এ এর জাতই মনে আলাদা না?
হুম, এখন সব হাইব্রিড জাত। পুরা মাঠ জুড়ে টমেটোর আবাদ,
এদিকে বাড়ি ঘর করে থাকা কি একটা আরাম।
হুম, টমেটো একটু ক্লোজ নিয়েন। ওই আপনার হাতের বাম পাশে দেখেন পাকা টমেটো।
ক্যামেরা এটা পুরো আগুন ক্যামেরা ভাই, লাখ টাকার ফোন কইতে হইব। ছবিটা আমি এত ঝুম করি একটা বিন্দু করে আমার ফোন। আমি এখন আপনি যদি আমার বলেন যে আপনার এই স্টার গর্ব খাওয়াইতে, আমি খাওয়াইতে রাজি।
এই পাশে আসেন, দেখেন কি অবস্থা।
কারণ এইটা ভাই আপনি বুঝতে পারতেছেন, এইটা ছয়শো সাতশো টাকা খরচ করে যাইতে হবে ময়মনসিংহ পরে দেখতে হবে এরকম গ্রাম। আর এই যে কিচিরমিচির শব্দ পাখির,
টমেটো যে এইভাবে ধরে এইটা কিন্তু আমি জানতাম না।
এটা কিন্তু বিশেষ করে দাদার প্রপার্টি।
এই দেখেন আপনি, শুধু ক্যামেরাটা ঘুরান,
গাছের অস্তিত্ব নাই কিন্তু।
না গাছ তো মারা গেছে, টমেটো ভরপুর।
লাখ লাখ টমেটো, লাখ লাখ। এই দেখেন একদম ধরলে, এই জায়গা থেকে একটা শট নেন।
ক্ষেত কার সব কিন্তু আমরা জানি না, তাই না?
ওরে না,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এই যে দেখেন একটু দেখাই শুধু গাছ, গাছ কিন্তু একদম মরা মরা, কিন্তু এর অবস্থা দেখেন রে, অবস্থা রে। এই দেখেন খেতেলা এসে আবার আমাদের না বলে রে কারা রে। এই যে দেখেন একদম
পাকা টমেটো
টাটকা, একদম টাটকা, আরে কি সুন্দর।
গাছ কি এমনি মরে গেল নাকি তার মেয়াদ শেষ? ওরে টমেটো একটা গাছে এখনো তো দুই চার পাঁচ দশ কেজি হবো মনে হয়।
একটা গাছে, মানে এখন গাছ মারা গেছে, মানে এখন এটি যায় উঠা বেচে এটাই লাভ।
হুম
হ্যাঁ, যাওয়ানোর সময় এই চাচার নাম্বারটা লয়ে দিতে, এই চাচা মনে হয় জমির ব্যবসা করে।
হুম
এই
এই টমেটো যদি তিনশো টাকা কেজি হতো
হ্যাঁ
হ্যাঁ
তাহলে পাহারাদার রাখতে হতো।
হ্যাঁ,
অবশ্যই
তিনশো টাকা কেজি তো হয় মাঝে মাঝে, তখন এরা কি পরিমাণ লাভ করে?
হ্যাঁ, চেন্নাইতে আমরা টমেটো কিনলাম তিনশো রুপি। এই তিনশো টাকা যদি কেজি হতো, এদিকে ওই যে দফাদার বসাতে হতো পাহারা দেওয়ার জন্য।
অলরেডি লোক চলে আসছে,
পুরা রসালো রসালো টমেটো এটি
এই যে দেখেন দেখেন,
একদম।
এইটা কোনো কথা? এই যে দেখেন, মানে যেখানে হাত দেব, এই যে দেখেন কি একটা সর্বনাশ অবস্থা। এ এটা খুলে গেল, এ একদম টাটকা।
খাওয়া শুরু করেন।
অবশ্যই। আমি কখনো ভাই সাভার আই নাই, সাভার মানে ওই শহর পর্যন্তই।
টেস্ট আছে কিন্তু, ঠিক ভাই, হেভি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা যে
আপনি যদি না খান মিস করবেন ভাই।
না বলি দেখাইতেছি, আমরা
ওই বেটার টমেটো মরে গেছে, বেটাই চাইতেছে যে খাওয়ানোর মানুষ নাই।
একটু ধরেন, সেই মজা কিন্তু।
একদম রসালো রসালো।
দেখেন শুধু রস, দেখছেন? আপনি এটা নেন।
খেতে না বলে খাবো
চাষমা বলে মানে আপনার ক্ষেত থেকে আমরা তিনটা টমেটো খাইছি।
না, আসলে টেস্ট আছে, আমি যদিও খাই নাই কিন্তু তা ভালো লাগতেছে।
হুম
আপনারা যদি কেউ খাইতে চান এই রসালো টমেটো তাহলে দাদার প্রপার্টিতে এসে বলেন।
ও তার সাথে মধ্যে টমেটোতে ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখাই খেলে সেই টেস্ট।
হুম।
নাইট সুন্দর না জায়গাটা?
প্রচন্ড, এটা কি বলার বাইরে। সোনারগাঁও তো এখন ইয়ে হয়ে গেছে।
টমেটোর দাম কম বলে ক্ষেতের দিকে কারো দৃষ্টি নেই, এরা কয়টা খাবে, তাই না বিষয়টা?
না,
দাম কত দেন? এই যে আপনি ভিডিও করলেন এতক্ষণ, কেমন একটু বলেন তো?
অসাধারণ।
একদম ভাই, আমাদের জামালপুরের ভাষায় আপনি একদম সাদা সিধা মাখায় আপনি কথাটা কইবেন একদম মন থেকে।
মানে টমেটো এইভাবে ধরে, এটা কিন্তু আমার আমি কোনোদিন দেখিনি।
আমাদের ওইদিকেও টমেটো আবাদ করে, কিন্তু এরকম না, কিন্তু এখানে বিশাল,
হ্যাঁ,
আবার স্বাদও তো দারুণ, অনেক টেস্ট।
অনেক টেস্ট।
নাহিদ, কেমন লাগছে তোমার?
এটা বলা বাহুল্য, এটা আমি মানে বইলা শেষ করতে পারবো না যে ঢাকার মানে পার্শ্ববর্তী এলাকার ভিতরে যে এত সুন্দর টমেটো হয়, যেটা একমাত্র আমার দাদার কারণে আমি দেখতে পারছি। মানে দাদাকে এটা ছোট হয়ে যাবো thanks দিলে এটা মানে প্রচুর আমি আজকে হ্যাপি, এই হচ্ছে বিষয়।
ওরে মা, দেখে এক কামড় দেন।